হাই বন্ধুরা, আমি শুভঙ্কর, আর আমি রয়েছি এখন মালদার টাউন স্টেশনে। এখন বাজে ভোর 3:45। আজ আমরা যাচ্ছি Wall Painting workshop এ, যেটি পূর্ব বর্ধমানের আউসগ্রাম 2 ব্লকের অন্তর্গত লবনধার গ্রামে। তো আমরা মালদা থেকে মোট 10 জন যাচ্ছি। আমরা সকলেই টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি। আমরা যাব গুসকরা স্টেশন। মালদা টাউন থেকে গুসকরা স্টেশন 80 টাকা লাগে ভাড়া। আর আমরা যাচ্ছি হাওড়া ইন্টারসিটি, গাড়ি নম্বর 13012। ঠিক সময় মতো ভোর 4:30 আমাদের ট্রেন ছাড়লো হাওড়া ইন্টারসিটি। আমরা প্রথম গুসকরা স্টেশনে নামবো। সেই স্টেশন থেকে আমাদের আবার লবনধার গ্রামে যাওয়ার জন্য ওনারা অর্থাৎ যে এনজিও এই পুরো অনুষ্ঠানটা করাচ্ছেন সম্পূর্ণ, লবনধার অন্নপূর্ণা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, ওনারাই আমাদের আবার সেই লবনধার গ্রামে নিয়ে যাবেন। এখন বাজে ভোর 5:03। এখনও অন্ধকার কাটেনি। আমরা ফারাক্কা স্টেশন পার করলাম। ভোরের অন্ধকার কেটে গিয়ে ধীরে ধীরে সকাল হতে শুরু করেছে। সূর্যের আলো আরও পরিষ্কার হচ্ছে চারিদিকটায়। অনেকেই সকালে উঠেছে, পেছনে প্রায় সকালে ঘুমিয়ে পড়েছে। আমারও মাঝখানে একটু ঘুম পাচ্ছিল, আমিও ঘুমিয়ে নিয়েছিলাম। এখন আছি আমরা আহমদপুর স্টেশন। মালদা এবং দক্ষিণ দিনাজপুর থেকে মোট 10 জন শিল্পী এই Wall Painting workshop এ যাচ্ছেন। তাদের প্রত্যেকের নাম আমি একবার উল্লেখ করে দিচ্ছি। বিশিষ্ট শিল্পী পরেশ ঘোষ মহাশয়, অভিজিৎ গাঙ্গুলি মহাশয়, পার্থসারথী নাথ স্যার, প্রণব সাহা চৌধুরী, আশিস সরকার, ঝন্টু মণ্ডল, নবসুন্দর সাহা, জুবেল শেখ, বিক্রম সরকার ও সাথে রয়েছি আমি শুভঙ্কর দত্ত। এখন ঘড়ির কাঁটায় 8:10। আমরা বোলপুর স্টেশন পার হলাম। অবশেষে আমরা এসে পৌঁছলাম গুসকরা স্টেশন। আমরা সকলে ট্রেন থেকে নেমে গিয়েছি। এখন বাজে ঘড়িতে 8:30।
স্টেশনের বাইরের দেওয়ালে খুব সুন্দর এই ধরনের আঁকা ছবি আমাদের চোখে পড়ল। আর পাশ দিয়ে আমাদের ট্রেনটি স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। স্টেশনের বাইরে এসে আমরা সামান্য ব্রেকফাস্ট করে নিলাম, কারণ আমাদের জন্য দুটো গাড়ি আসছেন আমাদের রিসিভ করতে, ওনারাই আমাদের নিয়ে যাবেন এবার লবনধার গ্রামে। অবশেষে আমাদের জন্য দুটো গাড়ি চলে এসেছে আমাদের নিয়ে যেতে। স্যারেরা এই গাড়িতে উঠছেন, আমরা পেছনের গাড়িতে উঠব।
আমরা এখানে তিনজন করে ছজন আছি।
জানলাটা খুলবে না?
ওই গাড়িতে আছে, সামনের গাড়িতে আছে।
জানলাটা খুলবি?
কিছুটা পথ অতিক্রম করার পর আমরা শালগাছের ফরেস্টের ভেতর দিয়ে এগিয়ে চললাম।
এগুলো তো দেখাচ্ছিল ইউটিউবে।
ওই যে মন্দিরটা, ওই যে মন্দিরটা, ওই যে মন্দিরটা।
মাছ ও হ্যাঁ,
চলে এসছি।
গাড়িতে প্রায় 35 থেকে 40 মিনিট জার্নি করার পর অবশেষে আমরা এই গ্রামে এসে পৌঁছলাম। গ্রামে আসতেই আমাদের ঢুকেই চোখে পড়ছে মাটির দেওয়ালে বিভিন্ন ধরনের আঁকা সব ছবি। আর সামনে রয়েছে একটি মন্দির, তার গায়ে পৌরাণিক সব ছবি আঁকা রয়েছে। কথা বলে জানতে পারলাম এটি অন্নপূর্ণা মন্দির। labandhar অন্নপূর্ণা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, বিশ্বকে বাঁচাতে অরণ্য থাকুক মাথাতে। দারুণ একটি কথা এখানে লেখা রয়েছে। জঙ্গলকে বাঁচানোর উদ্দেশ্যে সারা গ্রামবাসী এই উদ্যোগ গ্রহণ করেছেন। গ্রামে এসেই দোতলা মাটির বাড়ি এবং ধানের গোলা অনেক চোখে পড়ছে।
এই রুমে আমাদের থাকার ব্যবস্থা করেছেন। এখানে আমরা আছি 10 জন। নিজেদের মতো সব বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। আর আমাদের স্নান টান হয়ে গেছে সব। এবার আমরা ওয়াল খুঁজবো আর কাজ শুরু করব। মাটির বাড়ির দেওয়ালে কত সুন্দর সব কাজ। বাইরের অনেক আর্টিস্টরা এসে এগুলো করে গেছেন। আমাদেরও করতে হবে আজকে। দেখা যাক আমরা কাজ করার জন্য কোন ওয়াল পাই, মানে কোথা থেকে আমাদের শুরু হবে। আমরা একটু ঘুরতে বেরিয়েছি এখন, গ্রামটা ঘুরে দেখছি। এসো এবার।
গ্রামের ভেতরেই এরকম একটা মন্দির চোখে পড়লো। মন্দিরের গায়ে অনেক ছবি আঁকা রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ও ধর্মরাজ, আচ্ছা।
সব কলকাতা নেই,
মালদা, আমরা মালদা থেকে এসেছি।
তুলুন। আর ওই যে ফোনে রয়েছে, দাঁড়াও দাঁড়াও।
এটি ধর্মরাজ বাবার মন্দির।
ভেতরটা দেখালাম আমরা, বাইরে সুন্দর ছবির কাজ করা আছে। গোটা গ্রামটাই এভাবে সুন্দর করে সাজানো। পাশে ওখানে রঙের কাজ হচ্ছে, পরবর্তীতে এগুলোতেও আঁকা আঁকির কাজ হবে।
আশীর্বাদ করলাম, তুমি ছেলের মতন। যবে যদি না পাও বলবে।
এই পাশে একটি মন্দির রয়েছে, যতদূর সম্ভব দুর্গা মন্দির।
হচ্ছে মাটির, এটা দোতলা যতদূর সম্ভব না, হ্যাঁ, এই হচ্ছে মাটির দোতলা বাড়ি। আর পাশে আমরা একটা মন্দির দেখতে পাচ্ছি, বহু পুরনো। দেখা যাক এর ইতিহাস কিছু জানতে পারি। এই হচ্ছে ভগ্নপ্রায় ঢোকার দরজা। আমরা ভিতরে প্রবেশ করলাম। বেশ পুরনো কারুকার্য,
টেরাকোটার গাছ।
টেরাকোটা। হ্যাঁ, ও শিবলিঙ্গ রয়েছে ভেতরে। আমরা এখন একটু শালবনের দিকে চলে এসেছি, মানে হাঁটতে হাঁটতে আসলাম, দেখছি এদিকে পুরো ফরেস্ট এরিয়া, কত সুন্দর লম্বা লম্বা শাল গাছ, আর তার মাঝেই আমরা হেঁটে যাচ্ছি। দারুণ দারুণ জায়গা।
আমরা নিজেদের জিনিসপত্র নিয়ে নিয়েছি, যা ব্রাশ ট্রাশ যা থাকে। এবার আমরা বেরোচ্ছি কাজে। জলের বোতল নিলে জল লাগবে কিন্তু। কেন থেকে ওয়াল চুজ করবো আর কাজ শুরু হবে আমাদের। আমরা এবার সবাই বেরিয়ে পড়েছি, স্যার আছেন, আমরা ওয়াল চুজ করছি, ওয়াল চুজ করবো আর কাজ শুরু হবে। সকালে বেরিয়ে পড়েছি। পরেশ স্যার এখানে লাইনের কাজ শুরু করে দিয়েছেন।
প্রণব স্যার আর ঝন্টুদা এই ওয়ালে কাজ করছেন। প্রথম দিনের কাজকর্ম কমপ্লিট করে আমরা সন্ধ্যাবেলায় উপস্থিত হলাম অন্নপূর্ণা মন্দির প্রাঙ্গণে। সেখানে গ্রামের ক্ষুদে শিল্পীদের নিয়ে শুরু হলো সাংস্কৃতিক অনুষ্ঠান।
labandhar অন্নপূর্ণা সোসাইটির সকল সদস্য, এই labandhar গ্রামের গ্রামবাসীদের এবং বিভিন্ন জায়গা থেকে যে সকল শিল্পীরা এসেছেন তাদেরকে সকলকে জানাই শৈল্পিক অভিনন্দন। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সময় আমরা দেখেছি এবং আমরা জানি যে শুধু ভারত নয়, পৃথিবীর বেশ কিছু শহর পুরোটা ক্রমে ক্রমে চিত্রায়নের কর্মসূচি গ্রহণ করে। বেশ পত্রিকাটার নাম চিত্রকলা। আমরা মালদা থেকেই পত্রিকাটা করি।
ছবি নিয়ে নাও বিক্রম, ছবি নিয়ে নাও।
হয়তো কাল পরশু আমরা আরো দুই দিন আছি, তাদের সঙ্গে পরিচয় হবে। তাদেরকে আমি আমন্ত্রণ জানাতে চাই যে মালদায় আসুন, আমাদের এই ক্যাম্পে যোগদান। দেখেছি প্রত্যেকটা দেওয়াল, প্রত্যেকটা সিঁড়ি, প্রত্যেকটা স্তম্ভ ভাস্কর্য এবং চিত্রিত হয়ে অপরূপ এক।